অনেকেই বলে যে একটি টাকাও লাগবে না, এটা আসলে নিহাত মিথ্যা কথা বলে। যেই গরুর দাম দর ফাইনাল হয় তখন বলে যে ভাই গাড়ি ভাড়ার টাকাটা দেন। তা আমি এরকম কোনো ধরনের কথা বলবো না। আমার যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, সে নিতে চায়, আমি তোমার মাধ্যমে মেসেজ দিতে চাই যে আমার গরু পছন্দ হলে তাকে গাড়ি ভাড়ার টাকাটা আমাকে বায়না করা লাগবে। কেন বায়না করা লাগবে? সে যে গরু নিচ্ছে তার প্রমাণস্বরূপ সিকিউরিটি। কারণ মৌখিকের আসলে এই যুগে অনেক মানুষ মুখের কথা দাম রাখে না।
জি, কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুর বাসে, আপনাদের সবার পরিচিত সাগর ডেইরি ফার্ম। আশা করি দেখলাম যে হাই কোয়ালিটির তিনটা গরু নিয়ে আসছে আজকে। আজকে এই গরু তিনটা দেখানোর চেষ্টা করি গরু তিনটা কী দাম হলে এখান থেকে বিক্রয় করবে। চলুন প্রথমে সাগর ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো আজকে তিনটা গরু নিয়ে আসছেন, ঠিকানা পয়সা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
জি, আজকে তিনটা করে দেখালাম, তিনটা করে তো পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি, আমি তোমার মাধ্যমে গত সপ্তাহে দর্শককে একটা মেসেজ দিছি যে কম খান কিন্তু ভালো কিছু খান। আর আমি চেষ্টা করি যে কম কালেকশন করতে, বাছাই কিন্তু ভালো গরু। আর আমি একটা মাইন্ড সেট আপ করছি যে ডাবল বডি, হাত পাও মোটা, মাজা মোটা টোটা, এরকম ধরনের 4টি 5টা গরু সপ্তাহে কালেকশন করব, দর্শকে দিব, দর্শক নিবে, যেন ওই গরুটা ভালো করে ওনারা লালন পালন করতে পারে। ঠিক আছে, হ্যাঁ, হাই কোয়ালিটির এবং প্রত্যেকটা গরু ডাবল বডির কিনবো, হাড়ে মোটা গরু কিনবো, মানে হাড়ে চিকন সিঙ্গেল বডির গরু কিনবো না যে একদিন দুই দিন খাইতে একটু কম বেশি হইলো বা পাতলা পায়খানা হলো শরীর হারা গেল, এরকম না।
যেটাই করবেন হাই কোয়ালিটি কালেকশন করার চেষ্টা।
আল্লাহর রহমতে সব রেডি রেডি গরু কিনবো, যাতে অল্প কিছুদিন লালন পালন করলেই এটাকে বীজ দিতে পারে এবং অল্প দিনে আল্লাহর রহমতে স্বাবলম্বী হতে পারে।
চলেন পর্যায়ক্রমে দর্শক গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ, চলো তোমার মাধ্যমে দর্শকের তিনটা গরু দেখাই আজকে।
সিরিয়ালে প্রথমে ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 1। এটা কি জাতের গরু?
আমার তিনটাই হলো ভারী মাজার। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখো কোনো নাভি কম্বল নাই, হাঁস গলা, ঠোঁট মোট সাদা, সম্পূর্ণ সুস্থ, গায়ের চামড়াটাও খুব সফট, এত সফট চামড়া কোনো দর্শক বিশ্বাস না করলে বাড়িতে এসে দেখে নিতে পারে যে আসলে কতটা চামড়া। আর পাগুলো দেখো কত মোটা। মানে আমার এখন কালেকশনের প্রধান বৈশিষ্ট্যই হলো পাও মোটা আর মাজা মোটা, ভারী মোটা। দেখো মাজার উপর কলস রাখা যাবে, হাত দুইটা কত সুন্দর উঁচা, শেপটা ভি শেপ, থাই কোনো মাংস নাই, ঠিক আছে।
জি,
নিপুল বানগুলো দেখো কত সুন্দর, ঠিক আছে।
অনেক বড় বড় নিপিল।
হ্যাঁ, জায়গাটা কি কি পরিমাণ জায়গা, এবং এখানকার চামড়াগুলো দেখো খুব সফট, ঠিক আছে।
জি জি জি, মাশাআল্লাহ।
এরকম কিছু না থাকলে তো দুধ কই থেকে হবে?
যে এই জিনিসগুলো লক্ষ্য রেখে তারপরে গরু সংগ্রহ করছেন আপনি।
হ্যাঁ, ভালো কিছু থাকলে ভালো কিছু আশা করা যায়, ঠিক আছে। আর খারাপ কিছু থাকলে খারাপ কিছু আশা করা যায়।
অবশ্যই অবশ্যই। এই পারে পিনটা একটু দেখান দর্শকদের,
দুই পারে পিন্ডি মাশাআল্লাহ একই রকম।
দুই পারে পিনটি প্রায় একই রকম আসছে।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস দর্শকের দেখাই যে ঘাড়ের থেকে দেখো এই জিনিসটা কতটা উষার চওড়া, এবং ঘাড়ের থেকে দেখো গলা পর্যন্ত হাঁস গলা, ঠিক আছে। এটা একটা আদর্শ গাভীতে পরিণত হবে যদি আল্লাহ তাআলা একে সুস্থভাবে হায়াতে বাঁচা রাখে, এবং একটা ভালো দুধ পাবে।
এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
আমি তিনটা গরু দেখাবো, তিনটা গরুরই দাম রাখছি 95,000 টাকা পার পিস।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, দাম নির্ধারণ করছেন 95।
হ্যাঁ, সিরিয়াল নম্বর 1 দাম নির্ধারণ করেছি 95, দ্বিতীয় নম্বরটাও 95, তৃতীয় নম্বরটাও 95। তুমি একে একে তিনটা গরু দেখাবে এবং আমি আশাবাদী যে কোনো দর্শক ভাই এই তিনটা গরুই একসঙ্গে দিবে এবং এই তিনটা থেকেই সে খামার শুরু করবে।
চলেন পর্যায়ক্রমে দ্বিতীয় নম্বর গরুটা দেখাই আমরা।
জি,
পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটু লম্বা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলো একটা খাস গৃহস্থ থেকে কেনা। এর তথ্য আমার সম্পূর্ণ জানা আছে। এর মা 16 লিটার দুধ দেয়, ঠিক আছে। এটার না বেশি না, শুধু দুধের ভ্যানগুলো দেখাও কি কি সুন্দর, ঠিক আছে।
এগুলো রোগগুলো বোঝা যাচ্ছে।
এটা হলো প্রথম বিয়ানের বাচ্চা, বুঝতে পারলে?
প্রথম বিয়ানের
হ্যাঁ, প্রথম বিয়ানের বাচ্চা। আর চামড়া টামড়া ভাই ছোট ভাই এত সফট, বুঝতে পারলে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ভ্যানগুলো দেখো এবং কালারফুল চামড়াটা দেখো কি সফট। আর মাজাটা দেখাও, আমি যে কথাগুলো বলছি সেইগুলো মিলালি ভারী ভারী মাজা, পাও মোটা, পাওগুলো দেখাও, লেজটা দেখো হাঁটুর উপরে।
যে ভারী মাজা হলে সর্বপ্রথম বৈশিষ্ট্য। চেরা নিপিল দেখা যায় না, চেরা নিপিল কেমন আছে দর্শকদের?
এই দেখো, দেখছো নিপিলটা কি মনে হচ্ছে যে 6 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে।
অনেক বড় বড় নিপিল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারণ এর মার দুধ হয়েছে 16 লিটার, আমি বলবো না যে এটা 20 লিটার হবে।
এরা আসলে ভালো একটা দুধ আসবে এটার,
মা যদি ভালো হয় তাহলে আশা করি এটাও ভালো হবে, ঠিক আছে। দুই সাইডে দেখো কত সুন্দর।
দুই পার পিনটাতে একই রকম আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার 2,
এটা সিঙ্গেলে চাওয়া দাম কিন্তু বেশি, আমি কিন্তু প্যাকেজে রাখছি 95,000 টাকা।
তিনটা করে যদি একসাথে নেয় সেক্ষেত্রে পার পিস 95, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
95,000 টাকা। এটা সিঙ্গেলে চাওয়া দাম হলো 1,12,000 টাকা।
এটা শুধুমাত্র এই গরুটা তাহলে দাম নির্ধারণ আছে,
হ্যাঁ, এই 2 নম্বর গরুটা যদি কেউ সিঙ্গেলে নেয় তাহলে এটার দাম পড়বে 1,12,000 টাকা।
আর প্যাকেজ তিনটা একসাথে নিলে
আর প্যাকেজে রাখছি হলো আমি 95,000 টাকা। এখানে কোনো কথা বলা যাবে না। যদি কারোর পছন্দ হয় আমার গরুগুলো, যদি তার ভালো মনে হয়, সুস্থ মনে হয়, জাতমান পার্সেন্টেজে যদি যেরকম এই গরুটা ঠোঁট মোটো সাদা দেখো সব কিছু, আমার মনে হয় না যে কেউ বলবে যে এটা 80%-এর নিচে। ইনশাল্লাহ যে কোনো একটা মানুষের এই গরুর বাহ্যিক সিমটম দেখে সে বলতে বাধ্য যে এটা 80-র উপরে আছে, ঠিক আছে।
ধারণায় বলা একটা ব্যবসার অভিজ্ঞতা থেকে। জি, এটা সিঙ্গেল দাম নির্ধারণ করছেন 1,12,000, আর প্যাকেজের দাম নির্ধারণ করছেন 95,000।
12,000 টাকা। তিনটা গরু যদি একসঙ্গে কোনো ভাই নাই, প্যাকেজের দাম পড়বে ফিক্সড 95,000 টাকা।
তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
জি চলো।
পরবর্তী সিরিয়ালে আরো একটি গরু নিয়ে আসছেন যার প্রথম বৈশিষ্ট্য মাজাটা ভারী।
হ্যাঁ, আমার প্রথমেই তো আমি তো প্রত্যেক বলছি আগামীতেও যদি তোমার মাধ্যমে আরেকটা মেসেজ দিই যে কোনো দর্শক যদি ভারী মাজার ডাবল বডির হাড়ে মোটা গরু কিনতে যায় তাহলে যেন সাগরে সে হ্যাঁ যেন সে খুঁজে।
সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করে এ ধরনের গরু নিতে পারে।
কারণ আমি এখন থেকে 3টে 4টে 5টা যাই গরু কালেকশন করব, ইনশাল্লাহ ভালো জিনিস কালেকশন করব।
আমরা একটু দর্শকদের ঘুরাই ফিরে দেখাই দিই,
আমি খাবো কম, জিনিস মানে ভালো খাওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
ভালো জিনিস। হ্যাঁ,
এই গরুটা দেখো কত বড়।
এটা বয়সের ধারণা দেন।
এই সবগুলো বয়সই মানে প্রথম গরুটারই বয়স আছে 10 প্লাস, আর 2 নম্বর আর 3 নম্বর গরুর বয়স আছে 12 প্লাস।
1 থেকে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ এটা হিটে আসবে।
1 থেকে 2 মাসের মধ্যে গুগল হিটে চলে আসবে।
হ্যাঁ, 1 থেকে 2 মাসের মধ্যে হিটে আসবে। এটারও পাগুলো দেখাও।
চারটা নিপিল দেখা দেন আমার, চারটা নিপিল দর্শক ভালো করে দেখেন।
হ্যাঁ, চারটা নিপিল দেখো, দেখো আমার চারটা গরু, তিনটা গরুরই নিপিল একই রকম।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায় আছে, 5টা নিপিলও নাই এবং বানতলার দূরত্বও কিন্তু একই রকম। ঠিক আছে,
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিলে সবচেয়ে ভালো হয়।
অবশ্যই ভালো হয়। আর এই গরুর যাচাই বাছাই করার কিছু নাই, চোখ বাইঁধে দেবে, আমি নিয়ে চলে যেতে পারবো। কোনো জায়গায় কোনো খুঁত নাই, একটা মাছির কামড় নাই। যদি অসুস্থ থাকে, মাছির কামড় থাকে, খারাপ থাকে তাহলে আমার, ভালো থাকলে ওনার।
জি, এই গরুর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা যদি সিঙ্গেলের নেয়, চাওয়া দাম হলো 1,05,000।
শুধুমাত্র এই গরুটা নিলে দাম চাও 1,05,000, আর
হ্যাঁ, আর প্যাকেজের দাম পড়বে ফিক্সড 95,000 টাকা।
প্যাকেজে তিনটা করে একসাথে নিলে প্রতিটি পিস গরুর দাম পড়ে 95,000 টাকা।
হ্যাঁ, এখানে আবার মূলামূলির কোনো সুযোগ নাই, গাড়ি ভাড়া ফ্রি নাই, গাড়ি ভাড়াও ফ্রি নাই।
মোলামুলিও নাই, গাড়ি ভাড়া যার যার গাড়ি ভাড়া তার তার।
যার যার গরু সে সে গাড়ি ভাড়া দিয়ে নিবে। এমন না যে ভাই ওই গাড়ি ভাড়াটা সহ 95, এরকম না। কারণ একটা গরু পাঠাতে ভালো কস্টিং যায়, তেলের দাম আবার নতুন করে বাড়ছে, ঠিক আছে। তা আমার গরুর দাম 95,000 টাকা। কেউ যদি কিনে সে অবশ্যই মাথায় রাখবে যে সাগর ভাইয়ের গরুর দাম 95,000 টাকা, গাড়ি ভাড়া আলাদা। এই দ্বিতীয় নম্বর বাচ্চাটা দুই সাইড থেকে দেখো কত সুন্দর দুধের ভ্যান টান, আর কি কালারফুল। দ্বিতীয় নম্বর বাচ্চাটারও কিন্তু দুধের ভ্যান ভালো, কিন্তু পশমটা নিচে বেশি, ঠিক আছে। তিনটা গরু
তারপর যে দর্শক তার নিজ দেখতে এসে সে নিজের দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে নেবে।
অর্থাৎ এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, এটা সিরিয়াল নাম্বার 2 এবং এটা সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ, 2, জি
তিনটা করে একটা প্যাকেজ করছেন, প্রতি পিস বাচ্চার দাম প্যাকেজ নিলে 95, আর সিঙ্গেল নিলে প্রতিটা আলাদা আলাদা দাম আসবে।
জি, হ্যাঁ, সামনে থেকে আর একটু দেখা দাও।
আজকে তিনটা দেখাবেন।
অনেকেই বলে যে খালি পিছন থেকে দেখান, সামনের মুখটুকু একটু দেখান না।
সামনে থেকে দর্শকদের ঘোরায় ফিরে দেখাই দিই।
হ্যাঁ, সামনে থেকে একটু খাওয়া টাওয়া দেখা দাও।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1,
এক এক একের মাথা মুখ, 2 3।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 এবং এটা সিরিয়াল নাম্বার 3। তিন হচ্ছে একটা প্যাকেজ করছেন, প্রতি পিস বাচ্চা প্যাকেজ নিলে 95,000 করে।
হ্যাঁ, প্রত্যেকটার খুর দেখা দাও, একদমই ঘোরা খুর, সাদা ধবধবি। অনেক খুর আছে ছাগলের মতন, অনেক খুর আছে মানুষের মতন, ঠিক আছে। আমার প্রত্যেকটা গরু দেখা দাও, জানো তোমার ভিডিওর মাধ্যমেই একটা মানুষ দেখে অনায়াসে বুঝতে পারে যে আমি মাথা দেখছি, ঠোঁট দেখছি, খুর দেখছি, বানতলা দেখছি, আর দ্বিতীয়ত দেখার দরকার নেই, ঠিক আছে।
জি, আজকে তো এই তিনটা বাচ্চা দেখাবেন।
জি, এই তিনটা বাচ্চা দেখাবো।
পর্যায়ক্রমে 1 থেকে 3 পর্যন্ত তিনটা গরু যে আপনি দেখালাম, ঠিকানা পয়সা একবার বলে দেন,
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে। আর আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনের পর দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সে নিতে পারবে।
এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এসে দেখে নিতে পারবে। আর যাদের আসার সুযোগ সুবিধা নাই প্রবাসী, তারা বললে আমি তার বাসাতেও দিয়ে আসতে পারবো।
তারপর সেক্ষেত্রে কোন সত্য বোধ থাকলে সেটা বলে দেন।
অনেকেই বলে যে একটি টাকাও লাগবে না, এটা আসলে নিহাত মিথ্যা কথা বলে। যেই গরুর দাম দর ফাইনাল হয় তখন বলে যে ভাই গাড়ি ভাড়ার টাকাটা দেন।
তা আমি এরকম কোনো ধরনের কথা বলবো না। আমার যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, সে নিতে চায়, আমি তোমার মাধ্যমে মেসেজ দিতে চাই যে আমার গরু পছন্দ হলে তাকে গাড়ি ভাড়া টাকাটা আমাকে বায়না করা লাগবে। কেন বায়না করা লাগবে? সে যে গরু নিচ্ছে তার প্রমাণস্বরূপ সিকিউরিটি। কারণ মৌখিকের আসলে এই যুগে অনেক মানুষ মুখের কথা দাম রাখে না।
জি,
যখন সে গরু নিবে 2-4 হাজার টাকা বায়না দিবে, তখন আমি নিজে আশ্বস্ত হবো যে হ্যাঁ সে গরুটা নিছে।
একটা তথ্য আপনাদের থেকে জানতে চাচ্ছি, নতুন যারা খামারি করছে কি ধরনের গরু নিয়ে লালন পালন করলে খামার দ্রুত ডেভেলপ করা যাবে?
নতুন খামারি প্রবাসী ভাইদের সাথে শর্টকাট একটু কথা বলি যে ওই 20টা 30টা গরু কিনে লাভ নাই, এখন রাখাল পাকালও পাওয়া যায় না, ওরা সেইভাবে লালন পালনও করে না। আপনারা 2টা 3টা গরু কিনি বাড়িতে লালন পালন করেন, মা বোন ঝি আছে, এরা দেখাশোনা করবি, এটা একটা পর্যায়ে বড় হবি, দুধের যখন মুখোমুখি হবি তখন আপনি পুরুষ মানুষ আইসি এটা লালন পালন করলে খামার থেকে ভালো জাতমান কিনলে 40-50 লিটার দুধ হলে অর্ধেক খাওয়াইলেন, অর্ধেক নিজে বেশি নিজের সংসার চালাবেন। এক পর্যায়ে 2 বছর 3 বছর যাতে যাতে আপনি একটা কমার্শিয়াল খামারে পরিণত হবেন।
একটা অভিজ্ঞতা আসবে কোন গরুকে কোন কি যত্ন নেওয়া দরকার।
জি, এখন একটা ছোট গরু কিন্তু মায়ের দুধের রেশ থাকে, বাড়িতে নিয়ে যাওয়ার পরে এটা কিন্তু খাওয়া দাওয়ার 19-20 হইলে মায়ের দুধের যে একটা ইয়া থাকে, মানে ঝোঁক থাকে, ওইটা না পাইলে কিন্তু গরুটা শুকা যায়। তখন কিন্তু 65 দিয়ে কিনলে বাজারে তুললে কিন্তু 60,000 টাকাও দাম কয় না, 45,000 টাকা দাম আসে। আর আমি যে গরুগুলো দেখাইছি 3 দিন 4 দিন 5 দিন যদি আর খাওয়ারও সমস্যা হয় তো টাকা হারাবে না, টাকা আল্লাহর রহমতে স্থির থাকবে এবং লালন পালন করলে টাকা বাড়বে, কারণ এগুলো রেডি গরু।
তারপর যে দর্শক তার নিজের মতামত নিজের চিন্তা ভাবনা করে নিজের জাতমান দেখে নিতে পারবে।
অবশ্যই।
তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তোমাকেও ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।